দেখো আমরা এসছি আমার অফিস কলিংয়ের বাড়িতে রতনটি কালী পুজোর জন্য। খুব সুন্দর লাইটিং দিয়েছে। এখানে এসছি আমি অনেক রিকোয়েস্ট করার পর। হুম হুম দেখো কি সুন্দর নতুন জায়গায় এসছি, এত সুন্দর জায়গা দেখো, চারিদিকে বাঁশবাগান, জায়গাটা পুরো গ্রাম। আমি গ্রামে ঘুরতে খুব ভালোবাসি। অবশ্য আমার ওয়াইফকে বলেছিলাম আসার জন্য, আসেনি, তার একটু প্রবলেম আছে শরীর, তাই আসতে পারিনি অবশ্য। দেখো নতুন ভিডিও, ওপরে সার্ফি। এসছি, অনেক বড় ভিডিও এটা হতে চলেছে তোমাদের জন্য। নতুন ব্লগ এনেছি আমি। আমার নাম শুভঙ্কর। দেখো সারি সারি লোক আসছে, খুব সুন্দর জায়গাটা, চারিদিকে বাড়ি, কি সুন্দর লাইটিং, দুর্দান্ত। না আসলে যে কি কত মিস করতাম একমাত্র আমিই জানতাম। নতুন জায়গায় খুবই ভালো লাগে ব্লগ করতে, তাই আজকে তোমাদের ব্লগটা দেখাচ্ছি। রতনটি কালী পুজোর উপলক্ষে এসছি অফিস কলিং। আমার তুষারদা বহুত ভালো ফ্রেন্ড অবশ্য। শুধু লাইটিংগুলো দেখে যাও, খুব সুন্দর লাইটিং, এত সুন্দর লাইটিং আগে কোনো দিন আমি দেখিনি অবশ্য। আসতে। পেছনে আমার দাদা আছে, তুষারদারি বন্ধু। এই যে তুষারদার বন্ধুকে দেখে নাও, তুষারদার বন্ধু। চলো আমরা এগোচ্ছি মন্দিরের দিকে।
এই যে মন্দির, তুষার দাদেরই বাড়ির মন্দির। এটা তুষার দাদেরই বাড়ির মন্দির না, নিজেদের মন্দির। অনেক রিকোয়েস্ট করেছিল, তাই আমি এই ব্লগটা করতে বাধ্য হলাম। আর কবে আসা হবে জানি না। সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা। পুরো মন্দিরের কাছে প্রায় এসছি, দেখে নাও। রতনটি কালী পুজো উপলক্ষে মেলাও বসেছে। এই যে বাচ্চারা আনন্দ এনজয় করছে, বাচ্চাদের আনন্দ এনজয়। এখানে বাচ্চাদের খেলনা, বাচ্চাদের খেলনা বসেছে, দেখে নাও। এই যে রটন্তী কালী পুজো উপলক্ষে এসছি, কালী মায়ের পুজো। মন্দিরে ঢুকলাম, প্রবেশ করলাম। অবশ্য মন্দিরের ওপরে উঠতে পারবো না। এই যে রতনটি কালী পুজো মায়ের পুজো হচ্ছে। এইটা হচ্ছে এখানে পাটাবলি। পাটাবলি মঙ্গলবার হয়ে গেছে, আমি মঙ্গলবার আসতে পারিনি। এই যে মন্দির, মন্দিরটা থেকে নাও, মায়ের মন্দির। এটা ভোলেনাথ, ভোলেনাথের মন্দির, খুবই সুন্দর মন্দির। এটা হচ্ছে গণেশ কাত্যায়নী মা। দেখো আজ আমাদের বাউল গান সনতীশ মণ্ডল আসছে, দেখে নাও। ফাংশন, ফাংশন হচ্ছে, দেখে নাও। ফাংশনে আমি কোনো আওয়াজ করতে পারলাম না। দেখে নাও।